আজকে টোটালি তিনটা প্যাকেজ থাকছে এখানে। AMD Ryzen 7 এর 5700G এই প্রসেসরটা দিয়ে অলমোস্ট জাতীয় প্রসেসর, সবচাইতে বেস্ট প্যাকেজ।
অলমোস্ট জাতীয় প্রসেসর।
এবং ঈদ অফার উপলক্ষে আমরা যারা টুকটাক গ্রাফিক্স, ভিডিও এডিটিং অথবা একটু ফ্রি ফায়ার, পাবজি টাইপের গেমসটা খেলতে চাই তাদের জন্য ভিএ প্যানেলের 100 হার্জের একটা ফুল এইচডি ডিসপ্লের মনিটর ট্রেন্ডিং এ আছে প্যাকেজটা। এটা হচ্ছে AMD Ryzen 5 এর 3400G একটা প্রসেসর। MSI ব্র্যান্ডের A520 মডেলের এই মাদারবোর্ডটা দিচ্ছি। C900 মডেলের 256 GB একটা NVMe SSD রাখছি, 5700G এই প্রসেসরটা। আর এই প্রসেসরটা কিন্তু 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। আর ভেতরে থাকা 5টা ফ্যানের মধ্যে দুটো হচ্ছে রিভার্স, বাকি তিনটা হচ্ছে এক্সজস্ট। 100 হার্জের খুবই স্লিম বডি স্ট্রাকচারের একটা মনিটর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি স্পেশাল পিসি বিল্ডের নতুন ভিডিওতে, ভ্যালু ফর মানি প্যাকেজের ভিডিওতে। আজকে কিন্তু কুরবানি ঈদের অফার থাকবে আপনাদের জন্য। 3400G i5 6 gen, যেটাকে আমরা গরিবের জাতীয় প্যাকেজ বলে থাকি, সেটাও থাকবে। এখনকার জাতীয় প্যাকেজ 5700G, সেটা দিয়েও কিন্তু বিল্ড থাকবে চমৎকার একটা প্রাইসে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে ভ্যালু ফর মানি প্যাকেজ হবে, প্লাস ঈদের অফার থাকবে,
জি জি ইনশাআল্লাহ। আজকে টোটালি তিনটা প্যাকেজ থাকছে এখানে। তার ভিতরে প্রথম প্যাকেজটা আমি সবসময় বলি ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে একটা হোয়াইট কালার বিল্ড, টোটালি এই প্যাকেজটা মাত্র 20,000 টাকায়। এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, AMD Ryzen 5 এর 3400G প্রসেসরটা দিয়ে। আমাদের একদম অনেকেরই কিন্তু 30-এর মধ্যে বাজেট থাকে, তাদের জন্য বেস্ট একটা PC build, complete setup.
রাইট? Complete setup,
লাস্টের প্যাকেজটা বর্তমান সময়ের একদমই ভ্যালু ফর মানি একটা প্যাকেজ, AMD Ryzen 7 এর 5700G এই প্রসেসরটা দিয়ে, অলমোস্ট জাতীয় প্রসেসর, এটা দিয়ে আরও একটা হোয়াইট বিল্ড যেটা থাকবে মাত্র 40,000 টাকায়।
অলমোস্ট জাতীয় প্রসেসর,
যেগুলো হ্যাঁ অবশ্যই, যেগুলো কিন্তু এই বাজেট রেঞ্জের সবচাইতে বেস্ট প্যাকেজ এবং ঈদ অফার উপলক্ষে এই প্যাকেজগুলো আমরা নিয়ে এসেছি।
5600 জিটির দামে অবশ্যই। ঠিক আছে, ওয়ান স্টপ সলিউশনের লোকেশনটা বলে আমরা প্যাকেজ দেখব।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের যে কোনো পিসি নিতে পারবেন ঘরে বসে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন।
ঠিক আছে, তাহলে শুরুটা 6 জেন থেকেই হোক,
জি, প্রথম প্যাকেজটা কিন্তু ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন প্রসেসরটা দিয়ে ফুললি একটা হোয়াইট বিল্ড। আর এই ধরনের প্যাকেজ অনেকেই চান কিন্তু বাজেটের মধ্যে, কারণ এই প্যাকেজটা মাত্র 20,000 টাকায়, বুঝতেই পারছেন
প্লাস 22 ইঞ্চি বর্ডারলেস, 3 বছর ওয়ারেন্টি সহ মনিটর দিয়ে।
মনিটর, এবং যেটা কিন্তু 100 হার্জের।
জি,
আর এই প্যাকেজটাতে যেই প্রসেসরটা রেখেছি ইন্টেলের কোর i5 এর 6 জেনারেশন একটা প্রসেসর, 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের UHD 530 মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা টুকটাক গ্রাফিক্স, ভিডিও এডিটিং অথবা একটু ফ্রি ফায়ার, পাবজি টাইপের গেমসটা খেলতে চাই তাদের জন্য এই প্যাকেজ দিয়ে এই কাজগুলো অনায়াসেই করতে পারবে, তাদের জন্য হবে। এবং যারা ভবিষ্যতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করে আপনি একটা ভালো লেভেলে কাজ করতে চান কিন্তু আপাতত বাজেটের মধ্যে একটা পিসি চান, তাদের জন্যেও এই প্যাকেজটা একটা ভালো প্যাকেজ, কারণ এখানে আপনি চাইলে GTX 1660-র মতো গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, তখন আরেকটু ভালো লেভেলে কাজ করতে পারবেন। আর এই যে প্রসেসরটা, এটা কিন্তু মূলত ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো 12 জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, যার কারণে এগুলো ট্রে প্রসেসর। আর এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিসও বটে, কারণ এই প্রসেসরগুলো সারা ওয়ার্ল্ডে কখনোই কপি হয় না, যার কারণে জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এটা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা বর্তমান সময়ে 3800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিল্ড আমরা সাজিয়েছি। মাদারবোর্ড হিসেবে আমি দীর্ঘদিন ব্যবহার করছি, তেমন একটা মাদারবোর্ড দিচ্ছি। আর এটা হচ্ছে আসুসের H110 মডেলের একটা মাদারবোর্ড। আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে। আর এই মাদারবোর্ডটা আপনার জেনুইন প্রোডাক্টের, যেটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। জাস্ট জেনুইন কোরিয়ান মাদারবোর্ডটা যদি আপনি চিনে কিনতে পারেন, বাজেটের মধ্যে ভালো প্রোডাক্টটা পাবেন, যেটা লংজিভিটিতে সেরা হবে এবং সেটা এক বছরের ওয়ারেন্টিও থাকবে। আর এটা Replacement warranty হবে এবং এটা আপনি মার্কেটে 4000 টাকার আশপাশেই পেয়ে যাবেন।
Replacement warranty. ওকে,
এবং আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 GB 3200 মেগাহার্জের এই র্যামটা রাখছি, যেটা হিটসিং সহ। আর এই র্যামটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। এবং এখানে স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি এই সাতা এসএসডিটা রাখছি, যেটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং আজকের বিল্ডে আমরা একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা হচ্ছে মোনার্ক ব্র্যান্ডের, এবং মোনার্কের 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা ব্র্যান্ড নিউ সার্কিটের, আর এটা 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে 1500 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
350 ওয়াট।
আর এই বিল্ডে বাজেট ফ্রেন্ডলি একটা ক্যাসিং, যেটা দেখতে সৌন্দর্য এবং বাজেটের মধ্যে, অভো ব্র্যান্ডের যে 618 W মডেলের এই ক্যাসিংটা, সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে এবং এর সামনে কিন্তু দুটো RGB lighting fan রয়েছে 120 mm এর এবং পেছনে একটা 80 mm এর, টোটালি তিনটা RGB lighting fan, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাইরে থেকে দেখতে পারেন। দেখতে সৌন্দর্য, বাজেট ফ্রেন্ডলি ক্যাসিংটা 1800 টাকার মধ্যেই মার্কেটে পেয়ে যাবেন। আর এই বিলটাতে আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে HF350 মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি। যেহেতু প্রসেসরটা একটা ট্রে প্রসেসর, এই কারণে একটা ভালো সিপিইউ কুলার ফ্যান দরকার। একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম এবং একটা লাইটিং ফ্যান রয়েছে এটাতে। আর এই কারণে এটা একটা বেস্ট সিপিইউ কুলার ফ্যান, কারণ আমাদের এই ধরনের স্ক্রু সিস্টেম ফ্যানগুলো হলে ভালো হয় কি যে ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে ঝাঁকি টাকি লাগলে খুলে যায় না এবং ভারী হিটসিং থাকাতে এর টেম্পারেচারটাও ভালোভাবে ধরে রাখা যায়।
খুলে যায় না, রাইট।
আর ফ্যানটা যেহেতু লাইটিং, আজকে ক্যাসিংয়ে থাকা যেই লাইটিং ফ্যানগুলো রয়েছে, লাইটটা কিন্তু এরকম লাইটিং হবে, যেটা দেখতেও অনেকটা ভালো লাগবে। প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুবই ভালো একটা সিপিইউ কুলার ফ্যান। আর এটা মার্কেটে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিল্ডটা আমরা সাজিয়েছি। কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের G13 মডেলের RGB lighting keyboard, RGB lighting মাউসটা হোয়াইট কালারের এবং এটাতে বাংলা রয়েছে। আর এটা কিন্তু ফুললি কম্বিনেশনটা যেহেতু হোয়াইট কালার, এই কারণে আমরা কিবোর্ড মাউসটাও এই হোয়াইট কালার কম্বিনেশনে এই কিবোর্ড মাউসটা দিচ্ছি, যেটা মার্কেটে 800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মনিটর হিসেবে খুবই জোস একটা মনিটর বলা চলে এবং হিউজ মনিটর বিক্রি করেছি আমরা এটা, যেটা খুব একটা ওয়ারেন্টিতে আসেনি এবং colour resolution, body structure, build quality সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা মনিটর। আর এটা হচ্ছে অ্যাটলাসের ATS22 VFW100 VA প্যানেলের 100 হার্জের একটা ফুল এইচডি ডিসপ্লের মনিটর, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই প্যাকেজটা দারুণ একটা প্রাইসে দিচ্ছি মাত্র 20,000 টাকায়।
20,000 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্জের মনিটর দিয়ে 6 জেনারেশন সেট আপ। আপনি যদি আলাদা আলাদা চিন্তা করেন, কনফিগারটা বেস্ট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে, কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে যে কোনো প্রোডাক্ট,
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। এরপরের প্যাকেজটা কিন্তু আরও ভালো একটা প্যাকেজ এবং বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে আছে প্যাকেজটা। এটা হচ্ছে AMD Ryzen 5-এর 3400G একটা প্রসেসর, 4 কোর 8 থ্রেডের একটা প্রসেসর, ভিগা 11-এর গ্রাফিক্স রয়েছে এবং এই প্রসেসরটা দিয়ে একটু আপডেট লেভেলের গ্রাফিক্স এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলো আরেকটু ভালো লেভেলে করতে পারবেন, যেমনটা প্রিমিয়ার প্রো ব্যবহার করেও কিন্তু আপনি ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন। আর এই বিলটাতে আপনি আপডেট লেভেলের একটু গেমস খেলতে পারবেন। একটু মডার্ন গেমসগুলোর কথা যদি আমরা বলি, Valorant, GTA 5, Free Fire, PUBG এই ধরনের গেমসগুলো কিন্তু আপনি অনায়াসে খেলতে পারবেন এই প্রসেসরটা দিয়ে। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে 7,000 টাকার আশপাশেই পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে MSI ব্র্যান্ডের A520 মডেলের এই মাদারবোর্ডটা দিচ্ছি, যেটা কিন্তু খুবই জোস একটা মাদারবোর্ড এবং এটা 7,500 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে PNY XLR8 DDR4 এর 8 GB এই 3200 মেগাহার্জের র্যামটা রাখছি। আর এটা কিন্তু সামনে অফিসিয়ালি স্টিকারটা রয়েছে, দেখতেই পাচ্ছেন, লাইফ টাইম গ্লোবালের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। আর এটা মার্কেটে 2200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা স্টোরেজ হিসেবে দাহুয়া ব্র্যান্ডের C900 মডেলের 256 GB একটা NVMe SSD রাখছি। আর এটাও অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাবেন, মার্কেটে 2200 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডটাতে CPU কেসটা খুব দারুণ একটা কেস, যেটা কিন্তু টিএলফের ফ্যান্টম এক্স মডেলের একটা ক্যাসিং এবং দেখতেই পাচ্ছেন সামনে ম্যাশ রয়েছে, খুবই স্টাইলিশ একটা লুকিং রয়েছে এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা RGB lighting fan রয়েছে। আর এটার সাথে ইন্টারনালি 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আসে, যেটা কিন্তু ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি সহ। আর এই কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে 3000 টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা
চারটা RGB fan সহ, সাইডে টেম্পার্ড গ্লাস plus power supply, genuine ওয়াটের, ভ্যালু ফর মানি, বাজেটে বেস্ট,
সাইডের tempered glass, power supply সহ, এবং এটা 3000 টাকার মধ্যে, ভ্যালু ফর মানি অবশ্যই। আর এই প্যাকেজটাতে আমরা এই কেস পাওয়ার সাপ্লাইটা রাখছি। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডেরই TA01 মডেলের একটা RGB lighting keyboard mouse রাখছি। আর এটা কিন্তু বাংলা সহ, আর এই কিবোর্ড মাউসটা 1 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 1000 টাকার আশপাশে পেয়ে যাবেন। মনিটর হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা, এই যে একটু আগে যে মনিটরটা দেখছিলাম তারই ব্ল্যাক কালারটা, যেটা হচ্ছে ATS22 BF BFB 100 এবং এটা হচ্ছে সেই ভিএ প্যানেলের 100 হার্জের মনিটরটারই black version.
ব্ল্যাক ভার্সন,
Body structure, build কোয়ালিটিটা আসলেই ভালো, কালার কোয়ালিটি ভালো, যার কারণে এই মনিটরটাও আমরা এই বিল্ডে রাখছি। আর এটা 3 বছর ওয়ারেন্টি সহ মার্কেটে 7000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাও একটা স্পেশাল প্রাইস আমরা দিচ্ছি মাত্র 30,000 টাকায়
30,000 টাকায় বেস্ট কনফিগারেশন।
ইনশাআল্লাহ।
এটা যদি ইন্টেলের সাথে তুলনা করি, i5 8 gen হবে, 8500 থেকে 3400 জি ফার ফার বেটার।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ, কারণ আইজিপিউর পারফরমেন্সটা আপনি কখনোই ইন্টেলে পাবেন না, খুবই ভালো একটা প্রসেসর।
জি, প্লাস 3 বছর ওয়ারেন্টিও পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে,
এরপরের বিল্ডটা বর্তমান সময়ে ভ্যালু ফর মানি একটা বিল্ড। আর এই প্যাকেজে আমরা প্রসেসর হিসেবে রেখেছি AMD Ryzen 7-এর 5700G এই প্রসেসরটা। আর এই প্রসেসরটা কিন্তু 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরটাতে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা যারা একটু আপডেট লেভেলের গ্রাফিক্স, আপডেট লেভেলের ভিডিও এডিটিং এবং মডার্ন গেমসগুলো খেলতে চান, টুকটাক প্রোডাক্টিভিটি কাজ করতে চান, এটা আপনাদের জন্য বেস্ট। কারণ এই প্রসেসরটা দিয়ে এ ধরনের কাজগুলো অনায়াসেই করা যায়। আর এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে 14,500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা অবশ্যই বেস্ট ডিল এবং ভ্যালু ফর মানি। কারণ 5600G প্রসেসরটা কিনতে গেলেই 13.5 থেকে আপনি 14,000 টাকা খরচ করতে হবে, সেখানে এই প্রসেসরটা আপনি 14,500 টাকার মধ্যে পাচ্ছেন এবং এটা 8 কোর 16 থ্রেডের ভালো একটা প্রসেসর, যেটা দিয়ে লাস্টের বিলটা করছি। মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের মানুষের চাহিদার শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট, এই গিগাবাইটের B450 MK মডেলের মাদারবোর্ডটা, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি এটা আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন এবং ইনটেক সিল করা কিন্তু জেনুইন প্রোডাক্ট। আর এই মাদারবোর্ডটা মার্কেটে 7,800 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা র্যাম হিসেবে অ্যাপাচারের নক্স সিরিজের DDR4 এর 8 GB CL16 সিরিজের একটা র্যাম রাখছি, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে HP EX900 plus মডেলের একটা 256 GB NVMe SSD ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি এটা আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং আজকের এই বিল্ডের পাওয়ার সাপ্লাই হিসেবে 350 ওয়াটের সেই পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা মোনার্কের। আর এটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, মার্কেটে 1500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর সিপিইউ কেস হিসেবে খুবই ফেমাস একটা কেস, আর এটা হচ্ছে মোনার্কের মিস্ট্রি বক্স X5 white কালারের, ভেতরে টোটালি 5টা RGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু সিঙ্ক করতে পারবেন। আর ভেতরে থাকা 5টা ফ্যানের মধ্যে দুটো হচ্ছে রিভার্স, বাকি তিনটা হচ্ছে এক্সস্ট। আর এটা এয়ারফ্লোর জন্য বেস্ট অপশন হয়। আর এই কেসটা মার্কেটে 3200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা করছি। কিবোর্ড মাউস হিসেবে আইমাইসের AN300 মডেলের একটা RGB lighting keyboard, RGB lighting mouse এবং এক্সট্রা বাটনযুক্ত এটার মাউসটা, যেটাতে আপনি সর্বোচ্চ 2400 DPI পর্যন্ত পুশ করতে পারবেন। আর এই কিবোর্ড মাউসটা 1 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মনিটর হিসেবে দাহুয়া ব্র্যান্ডের খুবই ফেমাস একটা মনিটর B201SW IPS display, 100 হার্জের খুবই স্লিম বডি স্ট্রাকচারের একটা monitor, 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং এখানে বিল্ট ইন স্পিকার রয়েছে। যেই মনিটরটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে 9000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এটা দিয়ে আজকের এই বিলটা করছি এবং এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইজে দিচ্ছি, সেটা হচ্ছে মাত্র 40,000 টাকায়।
5700 জি দিয়ে, 5700 জি দিয়ে কমপ্লিট সেট আপ।
জি হ্যাঁ, অবশ্যই
অনেকটা বলা যায় 5600 জি অথবা 5600 জিটির প্রাইসে এখন 5700 জি দিয়ে কমপ্লিট বিল্ড করা যায়।
5700 জি, জি অবশ্যই।
ঠিক আছে, আজকে তিনটি প্যাকেজ ছিল। বন্ধুরা যারা ওয়ান স্টপ সলিউশন থেকে পিসি বিল্ড করতে চাচ্ছে তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি আপনি ভালো লাগলে নেবেন এবং এই ক্ষেত্রে আপনার কনফিডেন্স লেভেলটা অনেক হাই থাকবে ইনশাআল্লাহ, সেটাই আশা করছি। আর সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড 39 কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে যে কোনো একটা প্যাকেজ নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে এই পিসি থেকে যে কোনো একটা যেটা আপনি পছন্দ করেন রেডি করে একদম পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাকে পাঠানোর আগে একদম সমস্ত কিছু ইনস্টল করে উইন্ডোজ করে একদম রেডি করে পাঠাবো, আপনি নেবেন আর চালাবেন।
ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস, ভালো প্রোডাক্ট দিয়ে বিল্ড হবে, আর লাইফ টাইমের জন্য তো ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে রাজু ভাই, ভালো থাকবেন আপনি, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।